কুবাইয়া কুবাইয়া মারছে। আমার মারে চোখগুলো চোখগুলো তুলে ফেলছে, আমার মারে কানগুলা এগুলা।
বাচ্চারা কি দোষ করছিল? আমার মেয়েটাকে একটা বাড়ি দিছে, পুরো এখান থেকে হাত খুইয়া এখানে চলে আসছে। আমার জামাই, আমার শাশুড়ি, আমার ননদকে যে আমার চোখের সামনে মারছে।
এই পুরো ঘটনাটি জের হলো আওয়ামী লীগের সাবেক এই নেতা, যে দুই হাজার চব্বিশের নির্বাচনে দুই হাজার চব্বিশের চেয়ারম্যানের নির্বাচনে আওয়ামী লীগের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে ভোট করতে যান এবং যে পিকচারটিতে দেখা যাচ্ছে আসিফ মাহমুদের বাবা, তিনি তার হয়ে ভোট চাইতে থাকেন এবং ইনার প্রভাবে এখন পর্যন্ত তার গ্রামে এই এই হত্যাকাণ্ড, চাঁদাবাজি এগুলো ঘটে যাচ্ছে, কিন্তু কিন্তু তিনি এখন পর্যন্ত জেলে যান। এর কারণ একটাই, তাকে পেছন থেকে সাপোর্ট করতেছেন উপদেষ্টা আসিফের বাবা। এর ঘটনার জেরটা শুরু হয় সেই মুরাদনগরের এই বাড়িটি থেকে। এই বাড়িটি থেকে তিনজনকে যে মারা হয়েছে, এখন এই বাড়িতে কেউ নেই, তার আত্মীয় স্বজন শুনশান এক নীরবতা। এবং প্রশ্ন হলো, এইভাবে ক্ষমতার অপব্যবহার করে কি দেশ চলতে পারে কখনো?